আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে দয়া আমার আর দেরি সহিনা। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে দয়া আমার আর দেরি সহিনা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে দয়া আমার আর দেরি সহিনা। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। যেখানে এসেছে আমার নবী, আমি এ মনে এঁকেছি তারি ছবি। তিনি যে সত্যার সকাল, তিনি মদিনার দোলাল। তিনি যে সত্যার সকাল, যিনি মদিনার দোলাল, সে হলো কাউসারওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে দয়া আমার আর দেরি সহিনা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে দয়া আমার আর দেরি সহিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। ও প্রভু আমাকে দাও না ডানায়, আমি ডানাতে ভর করে যাই মাদিনা। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, রয়েছে কামলিওয়ালা। আমারই মনেতে আছে যে মাদিনা, তাই তোরে দয়া আমার আর দেরি সহিনা। আলহামদুলিল্লাহ, প্রকৃতির সুন্দর লীলাভূমি গাইবান্ধা জেলার কুটিপাড়া এলাকাবাসীর উদ্যোগে প্রথমতম বার্ষিকী ওয়াজ মাহফিল। আজকের ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান। রব্বুল আলামিন আব্দুর রহমান ভাইকে কোরআনুল কারীমের সভাপতির বরকতে কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়াতলে স্থান দান করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
আজকের মাহফিলের আলোচনা করেছেন ইতিপূর্বে আমার অত্যন্ত কাছের প্রিয় ভাই কারি মাওলানা রফিকুল ইসলাম আনসারী ভাই। প্রিয় ভাইকে গোটা বাংলাদেশের জন্য তার কণ্ঠখানি কবুল এবং মঞ্জুর করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আলোচনা করেছেন সু সাতক্ষীরা থেকে আগত হাফেজ মোহাম্মদ জাকির আমিন। প্রিয় বন্ধুকে গোটা বাংলাদেশের জন্য তার কণ্ঠখানি কবুল এবং মঞ্জুর করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে আলোচনা করেছেন হাফেজ কারি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন জেহাদি। প্রিয় ভাইকে গোটা বাংলাদেশের জন্য তার কণ্ঠখানি কবুল এবং মঞ্জুর করে না, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ কাজী নাজমুল হাবিব তমাল। রব্বুল আলামিন প্রিয় ভাইকে কঠিন হাসরের ময়দানে কোরআনুল কারীমের অতিথির বরকতে কঠিন হাসরের ময়দানে জান্নাতুল ফেরদাউসে নসিব করুক, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই। রব্বুল আলামিন প্রিয় ভাইকে কোরআনের জন্য ইসলামের জন্য কবুল করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথি আছেন জনাব মোহাম্মদ আলম মিয়া। রব্বুল আলামিন প্রিয় ভাইকে কবুল করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার সামনে বাচ্চা কুচি কুচি মাসুম বাচ্চারা এবং যুবক ভাইরা এবং মুরব্বী বাবাজিরা, পর্দার আড়ালে শত সতী সাধবী সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি প্রাণ প্রিয় মা এবং বোনেরা, সরকার কর্তৃক প্রশাসন ভাইরা, আজকের মাহফিলের সুন্দর আয়োজন করেছেন যারা, বিশেষ করে আমার প্রিয় বন্ধু হাফেজ মাওলানা মাহসুম বিল্লাহ। রব্বুল আলামিন আমার প্রিয় বন্ধুকে গোটা বিশ্বের জন্য কবুল করেন, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বপ্রথম দোয়া নেওয়ার জন্য জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় গাইবান্ধাবাসী, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমাদের সুস্থ রাখার মালিককে, এই তামাম আসমান আর জমিনের মালিককে, ওই যে নক্ষত্র সূর্যের মালিককে, ওই আরশের মালিককে, আপনাকে আমাকে রিজিকের ফয়সালা একজন করেন তিনি কে? ওই সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারের রিজিকের ফয়সালা একজন করেন তিনি কে? ওই যে আটলান্টিক মহাসাগরের নীল পানির নিচে বড় বড় মাছগুলা রয়েছে, তিমিগুলা রয়েছে, ওই তিমিগুলার রিজিকের ফয়সালা একজন করেন তিনি কে? বিজ্ঞান গবেষণা করে পেয়েছে ওই তিমি মাছগুলা এক এক লোকমায় খাদ্য খায় হলো বারো টন মন খাদ্য। সুবহানাল্লাহ বলেন। আপনি আমি খাওয়াই, কে খাওয়ান? তাহলে প্রশংসা হবে কার? এই জবান দিয়েছেন কে? আপনার মতো হাজারো মানুষ আছে পৃথিবীর জমিনে, বোবা মানুষ আছে না নাই? আপনার মতো হাজারো প্রতিবন্ধী মানুষ আছে না নাই? কিন্তু আপনার পা দিয়েছেন কে? হাঁটার শক্তি দিয়েছেন কে? আপনার মতো অন্ধ মানুষ পৃথিবীর জমিনে আছে না নাই? কিন্তু আপনার চোখ দিয়েছেন কে? এই চোখে যে এত পাওয়ার দিয়েছেন রব্বুল আলামিন। দেখেন এই যে মোবাইলটা আছে, এই মোবাইলটা তিনটা ক্যামেরা আছে। কয়টা? আওয়াজ দিয়ে বলুন, কয়টা? তিনটা ক্যামেরা আছে। কিছুদিন যেতে না যেতে কিন্তু এই তিনটা ক্যামেরা নষ্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? কিন্তু রব্বুল আলামিন আপনাকে আমাকে দুইটা ক্যামেরা দিয়েছেন। ওই যে আকাশের তারকাগুলা দেখা যায়, ওই তারকাগুলা বিজ্ঞান গবেষণা করে পেয়েছে, কিন্তু কোরআনুল কারিমের ভিতরে দেড় হাজার বছর আগে জানিয়ে দিয়েছেন তিনি কে? সবচেয়ে ছোট্ট যে তারকাটা আমার পৃথিবীর চেয়ে দশ গুণ বড়। সুবহানাল্লাহ। বাড়িতে যেয়ে বলেন, দেখান কে, চোখ দিলেন কে? তাহলে প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয় না খুশি হয়? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায়। আসেন তো তাহলে আল্লাহর দেওয়া কণ্ঠখানি ছেড়ে দিয়ে আকাশ বাতাস মুখরিত করে দিয়ে হৃদয়ের আবেগ আর অনুভূতিটুকু উজাড় করে দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আর একটা আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। আওয়াজ হয় নাই। বিশেষ করে গাইবান্ধা জেলার মানুষদের আওয়াজ এত নিম্নপদের হতে পারে না। কেন? গাইবান্ধা জেলার পাশে হলো রংপুর জেলা, ঠিক কিনা বলেন? রংপুরের বাতাস গাইবান্ধায় লেগেছে, ঠিক কিনা বলেন?
এই জন্যে গাইবান্ধার জেলার মানুষের আওয়াজ কম হতে পারে না। আজকে দেখেন পৃথিবীর জমিনে মুসলমানদের আওয়াজ আর সাউন্ড কমে যাওয়ার কারণে আজকে ইহুদি খ্রিস্টানেরা মুসলমানদের মাথার উপরে কাঁঠাল রেখে কাঁঠাল ভেঙে ক তুলে খাচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে মুসলমান পিছানো যাবে না। আজকে মুসলমান পিছালে ঝামেলা আছে না নাই? মুসলমান যদি আজকে পিছিয়ে যায়, আমাদেরকে ইসলামকে টিকিয়ে রাখা অনেক দুষ্কর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই জন্য মুসলমান আওয়াজ দিতে হবে। মুসলমান সংখ্যায় কম হতে পারে, কিন্তু বিশ্বাস করেন বিশ্বনবীর সাহাবা আজমাইনরা তিনশত তেরো জনকে নিয়ে এক হাজারের বিরুদ্ধে লড়াই করে সেই দিন জয় ছিনিয়ে এনেছিল, ঠিক কিনা বলে? মুসলমান দশ হাজার এক লাখের বিরুদ্ধে লড়াই করে সেই দিন কালেমার পতাকা পতপাত করে উড়েছে। আমরা সেই মুসলমান, ও গাইবান্ধা জেলাবাসী, আমরা তো সেই মুসলমান। আমরা এখানে সংখ্যায় কম হতে পারে, কিন্তু আমাদের আওয়াজ কম হতে পারে না। কেন আমাদের শরীরে খাব্বাবের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে ওয়ালিদ বিন খালিদের রক্ত প্রবাহিত, আমাদের শরীরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার রক্ত প্রবাহিত। আমরা মুসলমান জীবন দিতে জানি কোরআনের জন্য, ইসলামের জন্য, বুকের তাজা রক্ত ঢেলে দিতে জানি, কিন্তু এই জমিনে কোন বাপ আর রামদের কাছে মাথা নত করতে জানি না, জানি না, জানি না, জানি না। মুসলমান আওয়াজ দেওয়া যাবে? দেওয়া যাবে? আওয়াজ না দিলে ষোলোটা বছর ধরে ধরে আমাদের উপরে নির্যাতনার জুলুমের স্টিম রোলার চালিয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান জেগে উঠেছে। ষোলো বছর ধরে ধরে যারা বলেছিল খেলা হবে, ঠিক কিনা বলেন? কলকিও আমাদের, রেফারিও আমাদের, ঠিক কিনা বলেন? যদি হাইন বল লাগে হাইন বল হবে না, কেননা রেফারি তো আমাদের। যদি ফিলান্টিক হয় গোলের সামনে গিয়ে হাইন বল লাগে, হাইন বল তো ধরবে না, কেননা গোল কি আমাদের, ঠিক কিনা বলেন? ভোটের সময় এটা হয়েছে, ভোট কেন্দ্রে যায় নাই, ইতিপূর্বে মোড় পর্যন্ত গিয়েছি। এক চাচা, গ্রামের এক চাচা বলছে, ভাইপো ভোট হয়ে গেছে না? চাচা ফেরা কি আইডি কার্ড আমার হাতে, ভোট হয়ে গেছে মানে?
হয়েছে কিনা হয় নাই? কিন্তু দেখেন ওপরে আল্লাহ আছে। দেড় হাজার বছর আগে যে আল্লাহ ছিল, আজ দেড় হাজার বছর পরে প্রমাণ হয়ে গিয়েছে আল্লাহ অবশ্যই একজন আছে। ষোলো বছর ধরে ধরে দাঁড়িয়ালা টুপিয়ালা মানুষটার উপরে নির্যাতন আর জুলুমের স্টিম চালিয়েছে, কিন্তু ষোলো বছরে একদিনের ব্যবধানে আজকে তারা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান আজকে আওয়াজ দিতে হবে। তৎকালীন সময়ে মাত্র এগারো জন সাহাবীদেরকে নিয়ে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নারাই তাকবীরের ধ্বনি দিয়েছিল। কয়জন? এগারো জন। আমরা এখানে এগারো জন না অনেকজন?
অনেকজন।
অনেকজন আছি, কিন্তু আমাদের আওয়াজ কেমন হওয়া দরকার? বাঘের বাচ্চার মতো, ঠিক কিনা বলেন? বিড়ালের মতো। আমাদের আল্লাহ বলেছিল বিড়ালের মতো পাঁচশত বছর বেঁচে লাভ নাই, ওই বাঘের মতো সিংহের মতো হুঙ্কারের আওয়াজ দিয়ে এক ঘন্টা বাঁচতে চাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান আওয়াজ দিতে হবে। আওয়াজ দিতে বলেছেন কে? সূরাতুল মুদ্দাসির, ইয়া আইয়ুহাল মুদ্দাসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। কার নামে তাকবীর দিতে হবে? আর আওয়াজ দিয়ে বলুন গাইবান্ধাবাসী, কার নামে তাকবীর দিতে হবে? এক সময় এক শ্রেণীর মানুষেরা বলেছিল, এরা কিন্তু মুসলমান ছিল, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে কিন্তু মুসলমান হওয়া যায় না, ঠিক কিনা বলেন? তারাও কিন্তু কাফের হয়, তারাও মুনাফিক হয়, তারাও শয়তানের বাচ্চা হয়, ঠিক কিনা বলেন? এইরা বলেছিল যে নারাই তাকবীর আল্লাহু আকবার, এটা হলো জামাত ইসলামের স্লোগান। তাহলে বুঝতে হবে জামাত ইসলামের স্লোগান হলে এটার নাম হলো ইসলামী দল। কথা বলেন না কেন? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে এগারো জন নারাই তাকবীরের ধ্বনি দিয়েছিল সেই দিন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমরা প্রকাশ্যে ইসলামের দাওয়াত দিতে চাই, কালেমার দাওয়াত দিতে চাই। আল্লাহ রাসূল বললেন, ওমর এখনো সময় আসি নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সেই দিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি ওমর আজ থেকে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছি এই মক্কার নগরীতে। আমি ওমর আরো দশজন, আপনি দিয়ে দশজন, এই এগারো জন আমরা নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান তুলতে চাই এই মক্কার নগরীতে। সেই দিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিল, বলেছিল, ও কাফেরের চেলাকন্ডা আসো, আমি ওমর আজ থেকে ইসলাম ধর্ম কবুল করে নিয়েছি, আমি ওমরের নারাই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিব এই মক্কার নগরীতে। কার স্ত্রীকে তোমরা বিধবা করতে চাও, কার সন্তানকে এতিম করতে চাও, আমি ওমরের নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি তুলতে চাই, আমার তলোয়ারের সামনে এসো, তাকে আমি দুই খণ্ডিত করে দিব। আল্লাহু আকবার বলেন। সেই আজকে মুসলমান আওয়াজ দিতে হবে, কারণ আজকে যদি মুসলমান আওয়াজ আর হুঙ্কার না দিত, ওই তসলিমা নাসরিনের ওই তসলিমা নাসরিনের মতো নাস্তিকার কুলাঙ্কারের গোলাগারের বাচ্চারা আজ বাংলার মাটিতে অবস্থান করতো। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি মুসলমান হুঙ্কারের আওয়াজ না দিত, ওই ওবাইদুল কাদেরের মতো কুলাঙ্কার জালিমের বাচ্চা, ইসলাম বিরোধী নাস্তিকের বাচ্চারা আজও বাংলার জমিনে অবস্থান করতো, ঠিক কিনা? আজ যদি মুসলমান হুঙ্কারের আওয়াজ না দিত, পাঁচই আগস্টে যদি আজকে মুসলমান হুঙ্কারের আওয়াজ না দিত, বুকের তাজা রক্ত বাংলার জমিনে, ওই রংপুরের জমিনে, গাইবান্ধার জমিনে যদি ঢেলে না দিত, ওই খুনি হাসিনার মতো নাস্তিক বলাগার শয়তানের বাচ্চারা আজও বাংলার জমিনে অবস্থান করতো, ঠিক কিনা বলেন? খোদার দূর হয়ে যাবে বাধা সব, তোমার আমার এক মালিক আছেন, আছেন আমাদের রব, আছেন আমাদের রব। রবকে আর আওয়াজ দিয়ে বলুন গাইবান্ধাবাসী, আমাদের রবকে। সে আল্লাহর নামে ধ্বনি দিলে, প্রশংসা করলে এক শ্রেণীর মানুষেদের গা জ্বলে কি জ্বলে না? আসেন তো তাহলে সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আকাশ বাতাস মুখরিত করে দিয়ে হৃদয়ের আবেগ আর অনুভূতিটুকু উজাড় করে দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? খুশি হলেন না খুশি হলেন? আল্লাহর প্রশংসা করলে আল্লাহ খুশি হয়ে যায়, সুবহানাল্লাহ বলেন। আসেন একটু দুরূদ পাঠ করে সেই বিশ্ব মানবতার দূত, যে নবীজি সুপারিশ না করলে কঠিন হাসরের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে আপনি আমি কেউ জান্নাতে যেতে পারবো না, সেই নবীকে নিয়ে এক শ্রেণীর কোলাঙ্কারের বাচ্চারা টকশোর ভিতরে পুলিশ পাহারা দিয়ে আমার নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, ঠিক কিনা বলেন? আজকে সাহস থাকলে এই গাইবান্ধা বাসীর এই মঞ্চে এসে আজকে সাহস থাকলে বল, তোদের পিঠের চামড়া থাকবে না, কেননা এই গাইবান্ধাবাসী তোর।
তোর জিহ্বা কেটে কুত্তার খাদ্য বানাবে। কথা বলেন ঠিক কিনা? পুলিশ পাহারা দিয়ে টকশোর ভিতরে তোমরা আবার নবীকে বাজে মন্তব্য করো, সাহস থাকলে এই মঞ্চে এসে বলো এই গাইবান্ধাবাসী তোমাদেরকে জিহ্বা কেটে কুত্তার খাবাদ্য বানাবে, ঠিক কিনা বলে? সেই নবীর শানে ভক্তি করে মুক্তির আশায় পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাম।
সম্মানিত ভাইরা আমার, আসেন আমরা একটু কোরআনের আলোচনায় চলে যাই। এখানে আমি এসেছি কোরআনের আলোচনা করার জন্য, কোন দলের পক্ষে কথা বলবো না, কিন্তু ইসলামী দল আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি কিন্তু এখানে রাজনীতি করার জন্য আসি না, আমাকে নিয়ে আসা হচ্ছে ওয়াজ করার জন্য, কোরআন শোনানোর জন্য, ঠিক কিনা বলে?
ঠিক।
আমি যখন কোরআন থেকে কথা বলবো, দেখবেন এক শ্রেণীর যাদের গায়ে অ্যালার্জি আছে, কোরআনের অ্যালার্জি আছে, আমি যখন কথা বলবো এক শ্রেণীর কোলাঙ্কারের বাচ্চারা বলবে, আমি যখনই সুদের বিপক্ষে বিরুদ্ধে আয়াত তেলাওয়াত করবো, এক শ্রেণীর সুদ করে কিন্তু গায়ে জ্বালা ধরবে, ঠিক কিনা বলে? এক শ্রেণীর মুনাফিকদের বিরুদ্ধে যখন আমি কথা বলবো, কিন্তু মুনাফিকের আয়াত কোরআনুল কারিমের ভিতরে কে দিয়েছেন? এই কিতাবটা কার?
আল্লাহ।
এটা কি আমার কোনো লেখা?
না।
আমার বাপদাদার লেখা? এই কিতাবটা কার?
আল্লাহ।
এক শ্রেণীর সুদখোর, ঘুষখোর, জেনাকারী, বিড়ি সিগারেট, গাঞ্জা খায়, এদের গায়ে চুলকানি ধরবে, ঠিক কিনা বলে? আছে না নাই? এই দেখেন আপনাদের গাইবান্ধা বাজারে যার গায়ে অ্যালার্জি আছে তিনি একটা প্যাকেট নিয়ে আপনাদের গাইবান্ধা বাজারে চলে গেলেন। গিয়ে দেখলেন সুন্দর সুন্দর তাজা বেগুন চকচক করতেছে। পাশে তাকিয়ে দেখলেন পাশে একজন সুন্দর ইলিশ মাছ নিয়ে বসা। এখন ওর গায়ে চুলকানি, ওর বেগুন খাইলে চুলকাবে কি চুলকাবে না? এখন লোভ হচ্ছে যে আমি একটু বেগুন খাবো আজকে ইলিশ মাছ দিয়ে। বাজার থেকে সুন্দর এক কেজি ইলিশ মাছ নিয়ে এসে আপনাদের গাইবান্ধার বাজার থেকে, এবং গাইবান্ধার বাজার থেকে এক কেজি ইলিশ মাছ আর বেগুন নিয়ে এসে বাসায় প্রিয়তম স্ত্রীকে ডাক দিয়ে বললেন, ও আমার প্রিয়তম স্ত্রী, আজ যখনই আমি বাজারে গেলাম বেগুন তরকারি দেখে আমি লোভ আর সামলাতে পারলাম না, এই জন্য এক কেজি বেগুন আর এক কেজি ইলিশ মাছ নিয়ে আইসি, ভালো করে সুন্দর করে রান্না করবা। এখন বলেন তো দেখি, যার গায়ে অ্যালার্জি আছে, বেগুন যদি ইলিশ মাছ দিয়ে রান্না করা হয় চুলকাবে কি চুলকাবে না?
কেমন?
বেগুন যদি ভর্তা খায় তাও চুলকাবে, বেগুন যদি কাঁচা চিবিয়ে খায় তাও চুলকাবে কি চুলকাবে না? তাহলে বুঝতে হবে যার গায়ে কোরআনের অ্যালার্জি আছে, সে সুদের কথা বললে তার গায়ে চুলকাবে, সে ঘুষের কথা বললে তার গায়ে চুলকাবে। যে হুজুর ও যে হুজুর ওর মায়ের বিয়ে পড়াইলো সে হুজুর দেখলেও চুলকাবে, ঠিক কেন বলে? এই জন্যে কোরআনের কথা হবে, তাই জীবন থাক আর যায়, ঠিক কিনা বলেন? বলে হুজুররা রাজনীতি করে, হুজুররা রাজনীতি করে না, রাজনীতি যারা করে তারা হলো চোর, রাজনীতি যারা করে তারা হলো বাটপার, রাজনীতি যারা করে তারা হলো মুনাফেক, রাজনীতি যারা করে তারা হলো গাঞ্জাখোর, ঠিক কিনা বলে? হুজুররা এই পচা রাজনীতি করে না, হুজুররা করে আল্লাহর কোরআন নীতি। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে এখানে হবে কোরআন থেকে কথা। আমরা যখন তাই জীবন থাক আর যাক, আমরা তো আমরা যখন বাসা থেকে বের হয়ে আসি, আমার মায়ের চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে। বলে, বাবা যাচ্ছিস, হয়তো আমাদের দেখা আর না হতেও পারে, ঠিক কিনা বলে? মৃত্যুর গ্যারান্টি কি আছে ভাই? হয়তো আমার হক কথা বলার কারণে নাস্তিক আর বেঈমান, কোলাঙ্কার, হাসিনা সন্ত্রাস বাহিনী আমাকে আটকে দিতে পারে, ঠিক কিনা বলেন? আমাকে আয়না ঘরে বন্দি করে রাখতে পারে, আমাকে গুম করে দিতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্যে আমরা বলে আসি, আমার আব্বুর চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে, আমার একটা বোন আছে, আমার বোনের চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি ঝরে, আমার স্ত্রীর চোখ দিয়ে অঝরে টপ টপ করে পানি পড়ে। আমি আমার মাকে বলে এসেছি, মা, তোমার সন্তান কোন গান বাজনার অনুষ্ঠানে নাচ গান করতে যাচ্ছে না, তোমার সন্তান কোরআনের জন্য ইসলামের কথা বলতে যাচ্ছে। আমার বাবাকে বলে এসেছি, বাবা, তোমার সন্তান কোন গান বাজনার অনুষ্ঠানে যাচ্ছে না, কোরআন বলতে যাচ্ছে। কোরআনের জন্য যদি বুকের তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দে, তুমি হবে হলো শহীদের বাবা, আমার মা হবে কিয়ামতের ময়দানে শহীদের মা, আমার স্ত্রী হবে শহীদের স্বামী, ঠিক কিনা বলেন? এই জন্য জীবন দেব, শহীদ হব কোরআনের জন্য, বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিব, কোন খুনি হাসিনার নাস্তিক আর দালালের কাছে মাথা নত করব না, করব না, করব না। রাজি আছেন আপনারাও? আপনারাও শহীদ হতে চান? কোরআনের জন্য শহীদ হলে কোথায় যেতে হয়? জান্নাতে, ঠিক কিনা বলেন?
আসেন এবার কোরআনের আলোচনা চলে যায়। তামাম পৃথিবীর জমিনে যখনই চারিদিকে ছিল ঘন ঘন অন্ধকার, আর বিন্দু পরিমাণ কোনো আলোর দিশা ছিল না, এমনটা মুহূর্তে নারীদের কোনো অধিকার ছিল না। কন্যা সন্তানদেরকে জীবিত দাফন করা হতো। মানুষের অসংখ্য লাত অবলম্বন উজ্জ্বলতের পূজা নিয়ে ব্যস্ত ছিল। সেই মুহূর্তে জাহিলাতের যুগকে সোনালী যুগে পরিণত করার জন্য আমার আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পার্লামেন্টে একটি সিদ্ধান্ত নিলেন, এই খারাপ মানুষদেরকে ভালো বানানোর জন্য, জাহিলাতের যুগকে সোনালী যুগে পরিণত করার জন্য আমার আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে দুই দুইটা নিয়ামত পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর নিয়ামত হলো আপনার আমার নবী নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। আর দ্বিতীয় নম্বরে হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নূর নামক তিরিশ পারা কোরআনুল কারীম নাজিল করলেন, একশত চোদ্দটি সূরা নাজিল করলেন, তিরিশখানা পারা বিশ্বনবীর উপরে নাজিল করা হলো। এবার আসেন মুসলমান ভাইরা আমার, এখানে পয়েন্ট কিন্তু দুইটা, কয়টা? আওয়াজ দিয়ে বলুন কয়টা? এইখানে পয়েন্ট কিন্তু দুইটা। এক নাম্বার পয়েন্ট হলো আল্লাহর নবীকে পৃথিবীর জমিনে কেন পাঠালেন, আর দ্বিতীয় নাম্বার পয়েন্ট হলো কোরআন পৃথিবীর জমিনে কেন আসলো, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেন নাজিল হলেন, আমরা একটু জেনে নিই। ও কোরআন, তুমি পৃথিবীর জমিনে কিসের জন্য এসেছিলে? কার তোমার বাসস্থান সর্বপ্রথম কোথায় ছিল কোরআন আমাদের একটু বলে দাও। কোরআন সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
এক একটি আয়াত তেলাওয়াত শেষ করব যখন আমি আমার আল্লাহর দেওয়া সাদাতি আঙুলটার ইশারা করব, তখন মুসলমান ভাইরা আমার আল্লাহর জমিনের উপরে বসে, আল্লাহর আসমানের নিচে বসে আল্লাহর দেওয়া কণ্ঠখানি বন্ধ করে রাখবেন না কেউ। তখন সাথে সাথে আল্লাহু আকবার বলবেন, তখন এই কর্মসূচি চলবে যতক্ষণ আখিরি মোনাজাত হবে না যতক্ষণ। রাজি আছেন যারা যারা আল্লাহর দেওয়া কণ্ঠখানি ছেড়ে দিয়ে আল্লাহু আকবার বলেন তারা তারা। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর আমি যে আল্লাহু আকবার বললাম এর কোনো ফজিলাত, এর কোনো ফায়দা আছে কি আপনি একটু জানান। রব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের এক একটি হরফ যদি কোনো বান্দা বান্দি তাদের পবিত্র জবান দিয়ে একবার তেলাওয়াত করে, আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি হরফের বিনিময়ে, এক একটি যে জবরের বিনিময়ে আরশে আজিমের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দা বান্দির আমলনামায় দশটি করে সওয়াব লিখে দেন। আমরা যে সুবহানাল্লাহ বললাম, এই সুবহানাল্লাহর এত ফজিলত রেখেছেন রব্বুল আলামিন। বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি কোনো বান্দা বান্দি একবার সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে, জমিন থেকে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গাগুলো আছে, এই ফাঁকা জায়গাগুলো সবে পরিপূর্ণতা করে দেন একজন, তিনি কে? এই জন্য হাঁটতে চলতে বসতে সব সময়।